বুকের পাটা আছে তো এই বুকে গুলি করে বলো, বুকের পাটা আছে তো এই বুকে গুলি করে বলো।
নমস্কার, আমি তিলাঞ্জন, T S N M নিউজে আপনাদের স্বাগত। আজ দেখাবো নির্বাচন আসন্ন, সে কারণেই বহু স্টার প্রার্থী তারা কিন্তু চলে আসছেন প্রচারে। এবং আজ আসানসোলে ছিলেন mithun chakroborty, bjp র কেন্দ্রীয় নেতা এবং তার সঙ্গে বাকি যাকে মহাগুরু বলা হয়। mithun chakroborty আসানসোলের বিভিন্ন জায়গাতে তিনি রোড শো করলেন, বুধামোড় এলাকা থেকে মহিশিলা পর্যন্ত, জামুরিয়াতে তিনি একটা মিটিং করলেন এবং সেটা তো আমরা শোনাবই, তিনি কি বললেন, তিনি কি বলছেন। কিন্তু তার আগে শোনাবো যিনি প্রার্থী bjp র সুরিন্দর সিং ahluwalia, তিনি হঠাৎই কিন্তু জনসভার মঞ্চে যেখানে mithun chakroborty উপস্থিত রয়েছেন, আরও নেতৃত্ব উপস্থিত রয়েছেন, সেখানে তিনি কাকে হুঙ্কার দিলেন, কি বললেন, নিজের বুক ঠুকে তিনি কাকে হুঙ্কার দিলেন, অপোজিশনকে কি বলতে চাইলেন, প্রশাসনকে কি বলতে চাইলেন, কি অনুরোধ করেছেন তিনি নির্বাচন কমিশনকে, সবটাই শোনাবো। শুনুন প্রথমে সুরেন্দ্র সিং আলুওয়ালিয়ার কথা।
সন্ত্রাস করতে দেব না, এটা আগে বলে দিই। আর যদি আমি এটা আমাদের যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন তাদেরকে ওপেন বলছি, যদি কারুর বুকের পাঠা আছে তো আমার গরিব কর্মচারীর গায়ে হাত দিও না। বুকের পাটা আছে তো এই বুকে গুলি করে বলো আমাকে কত সাহস আছে, এই বুকের উপরে গুলি করো, তবে বুঝবো। যারা আমাকে চেনে, যারা আমাকে জানে, যারা ছাত্র জীবন থেকে আমাকে এই রাস্তায় দেখেছে, জামুড়িয়া হোক, বারাবনি হোক, আসানসোল হোক, কুলটি হোক, পান্ডেশ্বর হোক, রানীগঞ্জ হোক, প্রত্যেক কলেজের ছাত্র যারা আমার সময় পড়েছে তারা আমাকে চেনে। কলকাতা বিশ্ববিদ্যালয়ে যারা পড়েছে তারা আমাকে চেনে। তো আমি সামর্থ্য রাখি সন্ত্রাসকে আটকাবার, কিন্তু সংযম রাখি সন্ত্রাস না করার আর না করতে দেওয়ার। আমি সন্ত্রাস করতে দেব না। যার যা যা অধিকার আছে ভোট দেওয়ার, সেই ভোটটা শান্তিপূর্ণভাবে হোক, সেই প্রার্থনা আমি সবাইকে করি। ELECTION কমিশনকে করেছি, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে করেছি, জামুড়িয়া police কর্তাদেরও করছি। সন্ত্রাস হলে বরদাস্ত হবে না, সন্ত্রাস আমরা করব না, করতে দেব না।
শুনলেন প্রার্থী কি বললো আসানসোলের bjp প্রার্থী। এরপরে চলে আসছি mithun chakroborty বিষয়, যদিও তিনি কিন্তু একেবারে পাক্কা রাজনীতিবিদের মতো কথা বললেন, অর্থাৎ সরাসরি কাউকে তিনি অ্যাটাক করলেন না, কোনো দলকে তিনি কটূক্তি করলেন না, কিন্তু তিনি তার কথা বলে চলে গেলেন, তার সঙ্গে মানুষকে মাতালেন ছবি তোলা থেকে শুরু করে বিভিন্ন ডায়লগ দিয়ে, সেটাও শুনুন।
আপনাদের জানিয়েছে। আমি আবার সেকেন্ড টাইম বলে আপনাদের বোর করতে চাই না। আমি দু তিনটে কথা বলবো কেন আপনারা ahluwalia স্যারকে ভোট করবেন।
bjp একটা প্রসেস রাখে। bjp এমন একটা পার্টি যাকে তাকে ধরে তাকে ক্যান্ডিডেট করে না, আমাদের একটা প্রসেস আছে। এবার আমি আপনাদের প্রশ্ন করছি, আপনি হ্যাঁ কিংবা না এতে জবাব দিন। bjp কি কোনো দুর্নীতিগ্রস্ত পার্টি? না। এরা কি গরু পাচার করে? এরা কি বালি চুরি করে? এরা কি কয়লা চুরি করে? এরা কি বিদ্যা চুরি করে? এরা কি রেশন পর্যন্ত চুরি করে? এখন আবার সন্ত্রাস করার জন্য বন্দুক বোমা তৈরি রেখেছে, এগুলো bjp করে না। আর সেই bjp এই ahluwalia স্যারকে সিলেক্ট করেছেন ক্যান্ডিডেট করার জন্য। এরম একটা স্বচ্ছ পার্টি, একটা স্বচ্ছ লোক, একটা সৎ লোককে আমরা ক্যান্ডিডেট করেছি আসানসোলের জন্য, তাতে আসানসোলের জন্য ভালো হয়। এইবার পাঁচ মিনিট ভাবতে হবে আপনাকে, আপনারা কাকে ভোট করবেন। পাবেন না, আপনাদের এগুলো যাবে ওগুলো যাবে। তাই বলছি, যা দিচ্ছে এক হাজার টাকা নিয়ে নিন, সবুজ সাথী, হরি সাথী, ময়লা সাথী, গোবর সাথী, বাবা সাথী, যা দিচ্ছে সব নিয়ে নিন, নিয়ে bjp কে ভোট করুন। আমার পিকচার দেখেছেন তো, আমি সব লুটে ফুটে নিয়ে গরিবদের দিয়ে দিতাম, তাই তো? সব নিয়ে নিন, সব কেড়ে নিন, বলে হ্যাঁ দিন দিন, দিয়ে bjp কে ভোট করুন, তাহলেই তো bjp আপনাদের একটা নতুন সরকার দেবে। হ্যাঁ দর মশাই, এই চশমা খুলুন, চশমা খুলুন। क्यों बोल रहा है कि चश्मा खोलने को? तू क्यों चश्मा पहन के बैठा हुआ है? ये चश्मा खोलूंगा, ये फूलों से मेरे आंखें सुझा दी है, এত ফুল মেরে চোখ খুলে গেছে আমার। আর দৌড় মশাই নেই, খুলে দিচ্ছি, যার যার। আরে ভাই, আমি জানি মেয়েরা সব সময় বলে, দাদা তোমার চোখ দুটো এত সুন্দর নয়। আমি জানি এগুলো। হ্যাঁ, একজন ওখান থেকে বলছিল, এখনো কি দেখতে মাইরি, দেখ দেখ পোস্টটা দেখ ভালো লাগছে কিনা। আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই, আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই, আমি এমন একটা সাপ, গর্ত থেকে ছোট ছোট ইঁদুর ধরে বার করি। মারবো এখানে, হ্যাঁ জানি, ওটা একটু ঘুরিয়ে বলবো, এই চিমটি কাটবো এখানে, আর লাল পিঁমড়ের জ্বলন হবে এখানে সেখানে তেখানে। কি বুঝলি? নাম তুফান, বছরে এক আধবার আসি, এবার প্রত্যেক বছর আসবো তোমাদের সাথে দেখা করার জন্য।
আমি খবর পড়ি না, আমি খবর দেখি না, আমি শুধু খবর তৈরি করি। তোমরা আমাকে মহাগুরু বলেছ, সে মহাগুরু তোমাদের সামনে হাত জোড় করে বলছে, ahluwalia স্যারকে ভোট দিয়ে জেতান। আমাদের চারশো পার করতে হবে, আর চারশো পার হলে পরেই একটা খুব ভালো গুড নিউজ আসবে।
T S N M news ফেসবুকেও ফলো করুন আমাদের।